সামনেই মাধ্যমিক, তাই তোমাদের ভূগোলের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমি নাম্বার ভিত্তিক বলছি, এগুলো মন দিয়ে করে যাবে, আশা করি কমন পাবে। তো আমরা প্রথমেই পাঁচ নম্বর এগুলো বলি। পাঁচ নম্বরের বহির্জাত প্রক্রিয়া চ্যাপ্টার থেকে তিনটে কোশ্চেন করবে। নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ যে কোনো তিনটে চিত্রসহ, নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত যে কোনো তিনটে ভূমিরূপ, বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত তিনটে ভূমিরূপ, বায়ুমণ্ডল থেকে একটা, সেটা হচ্ছে সমুদ্র স্রোত সৃষ্টির কারণ, বায়ুমণ্ডল থেকে দুটো, বায়ুর উষ্ণতার তারতম্যের কারণ আর মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্য। ঠিক আছে, আর এবার আমরা যাব ভারতের পাটে। ভারতে যদি ভূপ্রকৃতি আমরা ভারতের প্রাকৃতিক পাট ধরি, তাহলে আমরা পশ্চিম হিমালয় সম্বন্ধে লেখো, অথবা ভারতের জলবায়ু নিয়ন্ত্রকগুলি কি কি, আর ভারতের পূর্ব উপকূল ও পশ্চিম উপকূলের সমভূমির উপকূলীয় সমভূমির পার্থক্য। কৃষি থেকে চা চাষের অনুকূল ভৌগোলিক অবস্থা বা ধান চাষের বা কফি চাষের, চা কফি তো জানো একই, অনুকূল ভৌগোলিক অবস্থা। শিল্প থেকে ভারতবর্ষের অধিকাংশ লৌহ ইস্পাত শিল্প পূর্ব মধ্য ভারতে গড়ে উঠেছে কেন? পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্প কেন্দ্রগুলির একদেশীয় ভবনের কারণ, আর অটোমোবাইল শিল্পে ভারতে ক্রমাগত উন্নতি লাভ করার কারণ, আর জনসংখ্যার অসম বন্টনের কারণ। এই কোশ্চেনগুলো করলে তোমরা জানো আটটা কোশ্চেন পাঁচ নম্বরে আসে, প্রাকৃতিক পাঠে চারটে আর ভারতের পাত থেকে চারটে। করতে হয় কটা? প্রাকৃতিক থেকে দুটো, ভারত থেকে দুটো। যাদের মনে হবে এগুলো অনেকটা বেশি হয়ে গেল, তাদের আর একটু কম করে বলি। সমুদ্র স্রোত সৃষ্টির কারণ আর বায়ুর উষ্ণতা তারতম্যের কারণ আর নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটে ভূমিরূপ আর জনসংখ্যার অসমবন্টনের কারণ, চা চাষের অনুকূল ভৌগোলিক অবস্থা, পশ্চিম ভারতের অধিকাংশ পেট্রোরসায়ন শিল্প একদেশীয় ভবনের কারণ। এগুলো করে যাবে, অবশ্যই পাঁচ নম্বর এগুলো কমন পাবে।